সাল 2012, মাত্র 13 বছরের এক মধ্যবিত্ত ছেলে। সে এতটাই লাজুক ছিল যে মানুষের সামনে দাঁড়িয়ে দুটো কথা বলতে পর্যন্ত ভয় পেত। আর সে সেই জন্যই লোকের জায়গায় ক্যামেরার সঙ্গে কথা বলতে শুরু করে। সে তখন কল্পনাও করতে পারেনি এই ছোট্ট একটা সিদ্ধান্ত তাকে একদিন বিশ্বের সবচেয়ে বড় ইউটিউবারে পরিণত করবে। নমস্কার বন্ধুরা, আমি নির্মল। আজকে ভিডিওতে এমন একজন পার্সনকে নিয়ে কথা বলবো যার সামনে ইউটিউব অ্যালগোরিদম পর্যন্ত মাথা নত করে। হ্যাঁ, আমি কথা বলছি বিশ্বের সবচেয়ে বড় ইউটিউবার, ডিজিটাল দুনিয়ার বেতাজ বাদশা MrBeast. এই গল্প শুধু সফলতার নয়, এই গল্প এক অসম্ভব জেদের। বন্ধুরা, আমি যখন MrBeast-কে নিয়ে রিসার্চ করছিলাম তখন এমন কিছু তথ্য আমি পাই যেটা শোনার পর আমি নিজেই মোটিভেট হয়ে যাই। আর গ্যারান্টির সঙ্গে বলতে পারি, যদি আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনিও নিজেকে মোটিভেট ফিল করবেন। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। 7ই মে 1998 আমেরিকায় জন্ম নেন জেমস স্টিফেন ডোনাল্ডসন, যাকে সবাই আদর করে জিমি নামে ডাকত। তার বাবা মা ছিলেন মার্কিন সেনাবাহিনীর সদস্য। কিন্তু জিমির শৈশব মোটেও সহজ ছিল না। তাদের মধ্যে ছিল এক অস্বাস্থ্যকর সহিংস সম্পর্ক, যার পরিণতিতে 2007 সালে তার বাবা মার বিচ্ছেদ ঘটে। এরপর একাই দুই সন্তানকে মানুষ করেন তার মা। ছোটবেলা থেকে জিমি ছিলেন একটু অন্য স্বভাবের। কোনো কিছুর প্রতি আগ্রহ তৈরি হলে সে সেটাতে পুরোপুরি ডুবে যেত। 10 বছর বয়সে তার এমনই এক ধরনের নেশা তৈরি হয় বেসবলের প্রতি। কিন্তু সে ছিল চরম লাজুকে। খেলাধুলোর মাঠেও সে নিজের মুখ ক্যাপ দিয়ে ঢেকে রাখত। বন্ধুহীন একটা ছেলে যার মা প্রায় কাজে ব্যস্ত থাকত। একাকিত্ব সময় কাটাতে গিয়ে সে খুঁজে পায় এমন একটি ওয়েবসাইট যেখানে মানুষ নিজেদের বানানো ভিডিও শেয়ার করত। আর এই ওয়েবসাইটটাই ছিল ইউটিউব। সেখানে সে কল অফ ডিউটি গেম দেখতে শুরু করে এবং খুব অল্প সময়ের মধ্যে সে ইউটিউবের প্রতি আসক্ত হয়ে পড়ে। আর ঠিক সেই সময় তার বন্ধুত্ব হয় ক্রিস টাইসনের সাথে, যার ইউটিউবের প্রতি সমান ভালোবাসা ছিল। পরবর্তী 2 বছর তারা যখন দেখা করত তখন তাদের আলোচনার একমাত্র বিষয় ছিল ইউটিউব। 12 বছর বয়সে সে দেখে তার প্রিয় ইউটিউবার চাকরি ছেড়ে ফুল টাইম ইউটিউবার হয়ে গেছে। সেই দিনই জিমি বুঝে যায় ইউটিউব শুধু শখ নয়, এটাকে পেশা বানানো সম্ভব। তাই নিজেই খোলে একটি ইউটিউব চ্যানেল। এক্সবক্সে একটি অ্যাকাউন্ট খুলতে গিয়ে সে একটি র্যান্ডম নাম পায়, আর সেই নামটাই ছিল MrBeast 6000। সেই নামে সে ইউটিউব চ্যানেল শুরু করে এবং পরে 6000-কে বাদ দিয়ে শুধুই MrBeast রাখে তার চ্যানেলের নাম। প্রথম দিকে সে মুখ না দেখিয়ে গেমিং ভিডিও বানাতো। এরপর শুরু হয় মতামত ভিত্তিক ভিডিও, যেখানে গেম ফুটেজের পাশাপাশি সে নিজের চিন্তা ভাবনা প্রকাশ করত। ধীরে ধীরে সে জনপ্রিয় ইউটিউবারদের কৌশল ও আয়ের উপরে অ্যানালাইসিস করতে থাকে। বাস্তবে সে ছিল খুবই নীরব এবং সংকুচিত, কিন্তু ক্যামেরার সামনে সে নিজের আসল সত্যতা প্রকাশ করতে পারত। সবকিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ তার শরীর খারাপ হতে শুরু করে। দ্রুত ওজন কমে যায়, পেটে তীব্র ব্যথা দেখা দেয়। পরীক্ষার পর জানা যায় সে ক্রোনস রোগে আক্রান্ত।
এই রোগ তাকে সারা জীবনের প্রিয় বেসবল থেকে দূরে সরিয়ে দেয়। জিমির মন ভেঙে গেলেও ইউটিউবের প্রতি তার জেদ আরও শক্ত হয়। সে গোপনে ভিডিও বানাতে থাকে। জিমির মা জানতেনই না যে ছেলে ইউটিউবে ভিডিও বানাচ্ছে। জিমি যখন ইউটিউবে ভিডিও বানাতো, তার মা ভাবতো যে কম্পিউটার বেসে ছেলে হয়তো বন্ধুদের সঙ্গে কথা বলছে। অথচ জিমি একটি উইন্ডোজ ফোন দিয়ে ভিডিও বানাতে শুরু করে এবং ভাইয়ের পুরনো ল্যাপটপে ভিডিও এডিট করত। সেই সময় জিমি একটা কথা ভালোভাবে বুঝে যায়, ভালো কন্টেন্ট বানাতে গেলে সেট আপের প্রয়োজন, এবং সে ধীরে ধীরে টাকা জমিয়ে নেয় ল্যাপটপ, মাইক, লাইট, এবং তার মায়ের কাছে জেদ ধরে একটি সেকেন্ড হ্যান্ড আইফোনও কিনে ফেলে। এরপর বন্ধুদের সঙ্গে স্কিট ভিডিও বানাতে শুরু হয়, যার একমাত্র লক্ষ্য ছিল মানুষকে বিনোদন দেওয়া। আর এই পুরো ঘটনাটা চলছিল 7 বছর ধরে। 7-7টা বছর কেটে গেলেও তার জীবনে কোনো বড় সফলতা আসেনি। কিন্তু তার মনে ছিল একটাই লক্ষ্য, সে হয় বিশ্বের সবচেয়ে বড় ইউটিউবার হবে, আর না হলে সে সারা জীবন চেষ্টাই করে যাবে। ভাবুন, এরকম একজন মেন্টালিটির মানুষকে কি হারানো সম্ভব? সাকসেস এনাকে ছেড়ে যেতেই পারে না। আর যদি এইরকমই ডেডিকেশন আর মাইন্ড সেট আপের সঙ্গে কোনো একটা কাজকে করা হয়, I hope সেই কাজে সাকসেসফুল হতে তোমাকে দুনিয়ার কোনো শক্তি আটকাতে পারবে না। 17 বছর বয়সে সে কলেজে না যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং তার মা তাকে আলটিমেটলি জানিয়ে দেয় যদি সে কলেজে না যায় তাহলে তাকে বাড়ি ছাড়তে হবে। জিমি সেই সময় কলেজে যাওয়ার নাম করে বাইরে গিয়ে ভিডিও বানাতে শুরু করে। ঠিক তখনই তার একটি ভিডিও ভাইরাল হয়ে যায়, যেখানে সে 40 ঘন্টা একই জায়গায় বসে 1 থেকে 1 লাখ পর্যন্ত গুনছিল। আর এই ভিডিওটাই পাল্টে দেয় তার জীবনের প্রতিটা কাহিনীকে। এরপর শুরু হয় অদ্ভুত সব স্ট্র্যাটেজি। প্লাস্টিকের ছুরি দিয়ে টেবিল কাটার চেষ্টা, মাইক্রো ওভেনের ভিতরে আরেকটা মাইক্রো ওভেন, প্লাস্টিকের কাপ দিয়ে দুর্গ তৈরি করা। তার প্রথম ব্র্যান্ড ডিল ছিল $10,000। সেই পুরো টাকাটা সে একটি গরিব মানুষকে দিয়ে দেয় এবং সেটারই ভিডিও করে ইউটিউবে আপলোড করে দেয়। মানুষের চোখে সে হয়ে ওঠে দানি ইউটিউবার। এই কনসেপ্টটাই তাকে করে তোলে আইকনিক। এরপর সে ধীরে ধীরে আরও কিছু স্ট্র্যাটেজি মেনটেন করতে থাকে। সে সবার প্রথমে ফলো করে তার থাম্বনেলের উপরে, এবং সে আরও একটা জিনিসকে খেয়াল করে যে ইউটিউবে কোনো একটা মানুষকে ভিডিও দেখানো নয়, সেই ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখানো, এবং সে সেই জন্যই মানসিক কৌশল ব্যবহার করে সে থাম্বনেল বানাতে শুরু করে, ভিডিও রিটেনশন স্ট্র্যাটেজি তৈরি করে, যা কন্টেন্টকে করে তোলে আরও শক্তিশালী। 2019 সালে তার সাবস্ক্রাইবের সংখ্যা গিয়ে দাঁড়ায় 20 মিলিয়ন। 2024 সালে সে 30 কোটিরও বেশি সাবস্ক্রাইবার নিয়ে হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে বড় ইউটিউবার। এরপর শুরু হয় কিছু বিতর্ক, কিন্তু সে সব কিছুর জবাব দেয় প্রমাণ সহ, এবং দ্বিতীয়বার দর্শকের বিশ্বাস আবারও সে ফিরে পায়। আজ তার সম্পদের পরিমাণ $1 বিলিয়ন বেশি। কিন্তু তার সবচেয়ে বড় অর্জন হলো একসময় লাজুক ভীতু ছেলেটা এখন কোটি কোটি মানুষের অনুপ্রেরণা।
এই হলো MrBeast-এর বাস্তব জীবনের গল্প। একটা ক্যামেরা, এক স্বপ্ন আর এক অদম্য জেদ। MrBeast-কে নিয়ে ভিডিও বানানোর সময় আমিও একটা জিনিস খুব ভালোভাবে বুঝে গেছি, ইউটিউবে যদি সত্যি তোমাকে ক্যারিয়ার বানাতে হয় তাহলে তোমাকে কন্টিনিউয়াস ভিডিও আপলোড করতে হবে। ভিডিওর কোয়ালিটি খারাপ হোক, ভয়েস খারাপ হোক, ভালো করে বলতে পারছো না, নো প্রবলেম, ভিউজ আসছে না, নো প্রবলেম, লাইক কমেন্টস আসছে না, নো প্রবলেম, বাট তারপরেও তোমাকে কন্টিনিউয়াসলি তোমাকে ভিডিও আপলোড করে যেতে হবে। ইউটিউবে যদি ক্যারিয়ার বানাতে হয় তাহলে ইউটিউবটাই তোমার প্যাশন হতে হবে। আমার চ্যানেলে খুব একটা ভিউজ আসে না, আমার চ্যানেলে খুব একটা সাবস্ক্রাইবার নেই, কিন্তু আমি জানি আমি যদি কন্টিনিউয়াসলি ভিডিও বানাতে থাকি তাহলে একদিন আমারও এই চ্যানেলটা খুব বড় এক জায়গায় পৌঁছাতে পারে। আমি আশা করব এই ভিডিওতে 1000 লাইক অ্যান্ড 1000 কমেন্ট আসতে, এবং আমার দ্বিতীয় ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে এবং সেটা থাকবে ইন্ডিয়া আর পাকিস্তানকে নিয়ে। এই ভিডিওতে যদি তোমাদের খুব ভালো রিয়াকশন দেখি তাহলে খুব তাড়াতাড়ি চেষ্টা করব সেই ভিডিওটাকে নিয়ে আসা। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।